রহিম ছিল গ্রামের এক সাধারণ মানুষ। তার নিজের কোনো জমি ছিল না, ছিল না বড় কোনো ঘরবাড়ি। তবুও গ্রামের সবাই তাকে সম্মান করত, কারণ সে ছিল গ্রামের সবচেয়ে আন্তরিক এবং দক্ষ মালি। ফুল গাছের প্রতি তার ভালোবাসা ছিল অদ্ভুত রকমের, যেন গাছগুলো তার আপনজন আর ফুলগুলো তার সন্তান। প্রতিদিন ভোরে যখন গ্রামের মানুষ ঘুমিয়ে থাকত, তখনই সে মাঠে বেরিয়ে পড়ত। হাতে থাকত একটি ঝুড়ি, কিছু বীজ আর পুরনো একটি কোদাল। সে মাটির উপর ঝুঁকে কাজ করত, কখনো হাসত, কখনো আবার গাছের পাতায় হাত বুলিয়ে বলত, তোমরা বড় হয়ে ফুটবে, গ্রামের সৌন্দর্য বাড়াবে। তার কথা শুনে অনেকে হাসত। কেউ বলত, গাছের সাথে কথা বলে, ও তো পাগল। কিন্তু রহিম কিছুই বলত না, চুপচাপ নিজের কাজে মন দিত। ড্যাশ ড্যাশ ড্যাশ। একদিন গ্রামের চেয়ারম্যান সিদ্ধান্ত নিলেন, স্কুলের সামনে একটি ছোট্ট বাগান করা হবে। গ্রামের শিশুরা সেখানে বসে পড়াশোনা করবে, খেলবে এবং প্রকৃতির সাথে ঘনিষ্ঠ হবে। এরপর চেয়ারম্যান রহিমকে ডাকলেন। তিনি বললেন, রহিম, তুমি এই গ্রামের সেরা মালি। স্কুলের সামনে বাগানটা তুমি করবে। আমরা তোমাকেই দায়িত্ব দিচ্ছি। এই কথা শুনে রহিমের চোখে আনন্দের জল এসে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এই বাগান হবে গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা। ড্যাশ ড্যাশ ড্যাশ। পরদিন থেকেই রহিম কাজ শুরু করল। প্রথমে সে মাটি পরিষ্কার করল, তারপর গাছের চারা বসাল, ফুলের বীজ ছড়াল। সে রোজ সকালে পানি দিত, আগাছা পরিষ্কার করত আর ছোট্ট চারাগুলোকে রোদে ঠিক মতো দাঁড়াতে সাহায্য করত। গ্রামের বাচ্চারা স্কুল থেকে ফেরার পথে দাঁড়িয়ে দেখত, দাদা, এই ফুলটা কোনটা? এটা গোলাপ। আর যেটা দেখছ সেটা গাঁদা। শিশুরা গল্প শুনতে শুনতে ফুল দেখতে ভালোবাসতে শুরু করল। ধীরে ধীরে বাগানটা রঙে রঙে ভরে উঠল। লাল গোলাপ, হলুদ গাঁদা, সাদা শাপলা, নীল অপরাজিতা, সব মিলিয়ে যেন রূপকথার এক পৃথিবী। ড্যাশ ড্যাশ ড্যাশ। একদিন স্কুলে শিক্ষা পরিদর্শক এলেন। তিনি বাগান দেখে অবাক হয়ে বললেন, এটা তো শহরের স্কুলগুলোর থেকেও সুন্দর। চেয়ারম্যান গর্ব করে বললেন, এটা সব আমাদের রহিম মালির পরিশ্রম। সবাই হাততালি দিল। ছোট ছোট শিশুরা দৌড়ে এসে রহিমকে জড়িয়ে ধরল। রহিম চুপচাপ হাসল, কারণ তার কাছে কৃতিত্ব, প্রশংসা বা টাকা এসব বড় কিছু নয়। তার কাছে সবচেয়ে বড় আনন্দ ছিল এই যে, তার হাতে লাগানো গাছগুলো ফুটেছে, বেড়ে উঠেছে আর গ্রামের সবাইকে সৌন্দর্য ও আনন্দ দিয়েছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। সময়ের পর সময় গেল। গাছগুলো আরও বড় হল। পুরো গ্রামের মানুষ সেখানে বসতে আসত। কেউ গান গাইত, কেউ বই পড়ত, কেউ শুধু চুপচাপ বসে ফুলের ঘ্রাণ নিত।
একদিন এক বৃদ্ধ এসে রহিমকে বলল, বাবা, এই বাগানটা শুধু ফুলে ভরা না, এটা মনটাকেও ভালো করে দেয়। রহিম হাসল, তার চোখে সেই পরিচিত নীরব আনন্দ। ড্যাশ ড্যাশ ড্যাশ। জীবনের শেষ বয়সেও রহিম সেই বাগানেই কাজ করত। তার চুল পেকে গেছে, হাত কাঁপে, তবুও সে ফুলের সামনে বসে কথা বলত। তোমরা থাকো, ফুটে থেকো। আমি চলে গেলেও তোমাদের সৌন্দর্য থাকবে। ড্যাশ ড্যাশ ড্যাশ। রহিম একদিন শান্তভাবে পৃথিবী ছেড়ে চলে গেল, কিন্তু তার লাগানো গাছ, তার শ্রম আর তার ভালোবাসা রয়ে গেল চিরদিনের জন্য। গ্রামের মানুষ সেই বাগানের নাম দিল রহিম ফুলবাগান। আর বাগানের সামনে একটি ছোট্ট ফলকে লেখা হল, যেখানে ভালোবাসা থাকে, সেখানে ফুল ফুটতে বাধ্য।